আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর আপনাদের সাথে আজকে আমি গরুর বট রান্না শেয়ার করছি। এই গরুর বটটা খেতে অনেকে খুবই পছন্দ করেন, আবার অনেকের কাছে একদম বিরক্তিকর একটা বিষয়। খেতে ভালো লাগলেও এটা পরিষ্কার করা কিন্তু একটা বিশাল প্যারা। এর থেকে প্যারার কাজ আমার কাছে মনে হয় না আর কিছু আছে। জীবনে প্রথমবার যখন এই বট পরিষ্কার করার দায়িত্বটা আমার ঘাড়ে এসেছিল, ট্রাস্ট মি, আমি কান্না করছিলাম বসে বসে যে একটা আস্ত গরুর বট আমি কি করে পরিষ্কার করব। আমি বিকাল থেকে রাত্রি 9টা অবধি পরিষ্কার করেছিলাম প্রথমবার, আমার মনে আছে। তো এটা পরিষ্কার করতে সবথেকে ভয়ের ব্যাপার হলো এর গায়ে একটা কি বলবো লাল লাল এক ধরনের বস্তু লেগে থাকে, যেটা খুবই ভয়ঙ্কর আমার কাছে মনে হয়, একদম খুবই ভয়ঙ্কর। তো যাই হোক না কেন, এখন কিন্তু আর আমি ভয় পাই না, এখন আমি ইজিলি এটা পরিষ্কার করতে পারি। আসলে মানুষ অভ্যাসের দাস বা পরিস্থিতির শিকার, যেটাই বলেন না কেন, চাপে পড়লে মানুষ কিন্তু সব কিছুই করতে পারে। আমার বাসায় আমার বাচ্চা থেকে পরিবারের যতগুলো সদস্য আছে সবাই এই বট খেতে খুবই পছন্দ করে। তো এজন্য আমি বাধ্য হয়েছি শিখতে যে এটা কিভাবে পরিষ্কার করব। তো আজকে আমি গরুর বটটা হাতে মেখে রান্না করব। এজন্য পেঁয়াজ, রসুন, মানে যে আস্ত মশলা, গুঁড়া মশলা, লবণ, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া সব কিছু দিয়ে হাত দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। আর এখন ঢাকনা দিয়ে চুলার উপর একদমই লো আঁচে বসিয়ে দিয়েছি। বট থেকে খুব একটা পানি বেরোয় না, এজন্য আমি 2-4 মিনিট পর ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দিয়ে পানি দিয়ে দেব। বট রান্নার ক্ষেত্রে যদি আপনি ফুটানো পানি দেন আর চুলার আঁচটা একেবারে লোতে করে রাখেন, তাহলে কিন্তু বট সিদ্ধ হতে খুব একটা সময় লাগে না। আর জালটা, চুলার আঁচটা একটু হাই করে রাখলে সিদ্ধ হতে সময় লাগে। আর অবশ্যই বট রান্নার সময় ফুটানো পানি ব্যবহার করবেন, তাহলে খুব দ্রুতই সিদ্ধ হয়ে যাবে। আর চুলার আঁচটা একেবারে লোতে করে রাখবেন। আমি প্রায় 40 মিনিটের মতো একেবারে লো আঁচে সিদ্ধ করে নিয়েছি বটগুলো, আর এখন এরকম হয়েছে। আমি একটু দেখেছিলাম যে বটটা সিদ্ধ হয়েছে কিনা। আমার কাছে মনে হয়েছিল যে আর সামান্য একটু পানি দিয়ে সিদ্ধ করে নিলে ভালো হবে। এই জন্য আমি আরও প্রায় 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। ফুটানো পানি ছিল এগুলোও কিন্তু। ফুটানো পানি দিয়ে আমি বেশ কয়েকবার ঢাকনা খুলে নাড়াচাড়া করেছি। তারপর লাস্টের দিকে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন এরকম হয়েছে।
একদম কিন্তু সফট হয়ে গেছে বটগুলো। আমি কিন্তু খুব বেশি পানি ব্যবহার করিনি, একেবারে কম পানি দিয়ে লো আঁচে রেখেছিলাম। তো ফাইনাল লুকটা এরকম এসেছে। এখন আমি মানে যে কালারটা আরেকটু লোভনীয় হওয়া পর্যন্ত নাড়াচাড়া করতে থাকবো। এই কাজটা চুলার পাশে দাঁড়িয়েই করতে হবে, তা না হলে তলায় ধরে যেতে পারে। তো আমি খুন্তি দিয়ে নাড়তে থাকছি। আর যখন সিদ্ধ হয়ে যাবে বুঝবেন যে বটগুলো কিন্তু ফুটতে থাকে। আর ফাইনালি এরকম লুক এসেছে, আর ফোটাও শুরু করেছিল। আর এরকম করেই আমি নামিয়ে নিয়েছি। তো ভালো লাগলে আপনারা অবশ্যই ট্রাই করবেন।